যখন বাংলাদেশের হিন্দুদেরকে ওপার বাংলা থেকে তাড়াচ্ছে, ঠিক তখন এই বাংলার সরকার এদেরকে ভোটের তাস হিসেবে ব্যবহার করছে। আধার ভোটার কার্ড তৈরি করে দিয়ে সমাজ বিরোধীমূলক কাজকর্ম করাচ্ছে। দুর্গাপুর থেকে লাউদোহা ফরিদপুর ব্লকের তিলাবনী জঙ্গলে দলের সক্রিয় কর্মীদেরকে নিয়ে রবিবার এক বনভোজন অনুষ্ঠানে যোগ দিয়ে মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। একই সাথে তৃণমূল সরকারকে তুলোধনা করে বলেন, এই সরকারের কোনো হেলদোল নেই, শুধু নিজেদের ভোটের তাস হিসেবে বাংলাদেশের নাগরিকদের ব্যবহারের জন্য এরা এই বাংলায় এদেরকে ঢুকিয়ে ভোটার কার্ড ও আধার কার্ড বানিয়ে দিচ্ছে, মন্তব্য দিলীপ ঘোষের।
দেখুন, যেটা আমরা বারে বারে বলছি যে এখানকার পশ্চিমবঙ্গ সরকার ইচ্ছা করে বাংলাদেশিদের ঢুকতে দিচ্ছে, কিছু বললে বিএসএফ এর দোষ দেখায়। আজ বাংলাদেশিরা এখান দিয়ে ঢুকে রেশন কার্ড, আধার কার্ড সব করে নিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে এবং দেশ বিরোধী এবং সমাজ বিরোধী কাজকর্ম করছে, এটা প্রমাণ হয়ে গেছে। এটা পশ্চিমবাংলার সরকারের তো জানি না মান সম্মান আছে কিনা, বাংলার মানুষের আমাদের হীনমন্যতা দেখা যাচ্ছে লোকেদের মনে যে আমরা সারা দেশের যে নিরাপত্তাকে বিঘ্নিত করছি, এটা নিয়ে সতর্ক হওয়া উচিত। এখন সারা দেশ থেকে বাংলাদেশি তাড়ানোর যে অভিযান শুরু হয়ে গেছে, রোহিঙ্গারা নিজেরা পালাচ্ছে বাংলাদেশে, আবার বিভিন্ন জায়গা থেকে রাজ্যের পুলিশ ধরে তাদেরকে পুশব্যাক করছে, কিন্তু পশ্চিমবাংলায় কোনো হেলদোল নেই, কারণ এদেরকে ভোটার বানিয়ে রাখা হয়েছে ভোট পাওয়ার জন্য, দেশের সুরক্ষাকে বিসর্জন দিয়ে।
দুর্গাপুর থেকে দিলীপ ঘোষ পাণ্ডবেশ্বরে বিধানসভায় যান বনভোজনের অনুষ্ঠানে যোগ দিতে। Bureau report, Andal Times.
Dilip Das স্বাগতম, দিলীপ দাস স্বাগতম, দিলীপ দাস স্বাগতম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
না থাকো।
লোকেশন পাঠিয়ে দেবেন।